হঠাৎ করে আমি দেখলাম যে এরকম আমার কাছে একটা ফোন আসে। ফোন আসার পরে মানে আননোন নাম্বার তো অনেকবার ফোন আসছে, অনেকবার ফোন আসছে।
টালিউড শাকিব খান তার প্রাক্তন দুই স্ত্রী অপু বিশ্বাস এবং শবনম বুবলীর বিতর্ক যেন থামারই নয়, কিন্তু দূরে চলার এই সম্পর্ক নিয়ে বারবার উত্তাল হয়েছে সোশ্যাল মিডিয়া। কিন্তু এবার যা ঘটল তার রীতিমতো ভাইরাল। শাকিব খান ও অপু বিশ্বাসের বিরুদ্ধে মারাত্মক অভিযোগ তুললেন চিত্রনায়িকা শবনম বুবলী। কি বলছেন তিনি, কেন গোপন তথ্য ফাঁস করলেন, জানতে হলে দেখতে হবে এই ভিডিওটা।
ভাষাতে মানে আছে না, একটা মানুষ ফোন ধরেই তো আগে কথা বলে। আপনাকে।
শাকিব খানের সঙ্গে সম্পর্ক, সন্তানের জন্ম এবং বিচ্ছেদের পর থেকে অপু বিশ্বাস ও বুবলির মধ্যে একটি ঠান্ডত্ব লড়াই ছিল। সোশ্যাল মিডিয়ায় একের পর এক বিরক্ত ইঙ্গিতপূর্ণ পোস্ট দেওয়া থেকে শুরু করে বিভিন্ন সাক্ষাৎকারে খোঁচা দেওয়া, এসবই ছিল নিত্যদিনের ঘটনা। তবে সম্প্রতি শাকিব খান ও অপু বিশ্বাসের বিরুদ্ধে অভিযোগ তুললেন শবনম বুবলী।